নমস্কার, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি চ্যানেলটাকে আবার নতুন করে দাঁড় করাবার চেষ্টা করছি। অনেকেই জানেন না, মাঝখানে আমার স্ট্রোক হয়ে গিয়েছিল, আমি বেড রেস্টে ছিলাম। শারীরিক কারণের জন্য আমি বড় কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তার জন্য অনেকেই রাগে অভিমানে ক্ষোভে হয়তো চ্যানেল ছেড়ে দিয়ে চলে গেছেন, ভিডিও পাচ্ছেন না বলে। আমার সবিনয় অনুরোধ তাদের কাছে, তারা যেন আবার চ্যানেলে ফিরে আসেন, নিয়মিত আমার দর্শক হয়ে ওঠেন। কারণ আপনারাই তো চ্যানেলের চালিকা শক্তি, আপনারাই চ্যানেল চালাচ্ছেন। আমি কে? আমি তো নিমিত্ত মাত্র। আপনাদের সহযোগিতায় আজকে চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইব থেকে বারো হাজার সাবস্ক্রাইব দাঁড়িয়েছে। এইটুকু তো আপনারাই করেছেন, আমি তো কিছুই করিনি। আমি শুধু ভিডিও ছেড়ে গেছি। আপনারা স্ক্রিনের ওই পারে ছিলেন, আমি স্ক্রিনের এই পারে। তার মধ্যেই আমাদের একটা যোগাযোগ ঘটে গেছে। আপনারা আমাকে ভালোবেসে ফেলেছেন, আমিও আপনাদের ভালোবেসে ফেলেছি। তাই বেশি কথা না বলে আমার এই ভিডিওটা শুরু করি। এক ব্যক্তি ঠেলায় পড়েছে, চিৎকার করে ভগবানের ডাকছে। চিৎকার গেল ভগবানের কানে, বিস্ময় বোধ করলেন কথা শুনে। ভগবান বুঝিয়ে দিল তারে মনে প্রাণে, আজ তুই ঠেলায় পড়েছিস, তাই তারস্বরে আমায় ডাকছিস। সত্যি করে বলতো, দিনের মাথায় কয়বার আমার নাম স্মরণ করিস? যখন তোরা ঠেলায় পড়িস তখনই আমায় ডাকিস। তোদের না খাওয়া সবেতেই সময় আছে, আমাকে এটুকু সময় নেই তোদের কাছে। বল, আমাকে কি তোদের কোনো প্রয়োজন আছে? তোরা মানুষ হয়ে জন্মেছিস, বড় স্বার্থন্বেষী তোরা, সব সময় স্বার্থ দেখিস। শোন তবে একটা কথা বলি, পাড়ার এক বুড়ি, কেউ নেই বেচারা, বহু কষ্ট তার, ক্ষমতা নেই সংসার চালাবার, অথচ রোজ আমায় ডাকে দিনে রাতে তিনবার। তার মুখ থেকে কোনোদিন কিছু চাইতে শুনিনি।
তার প্রার্থনা শুনে খুশি হয়ে দিয়েছি সুস্থ সবল দেহখানি। সে আমার পরম ভক্ত, তাই বলি কি তোকে, আমার লিটা বোঝা বড় শক্ত। আজ এসেছি স্বার্থের জন্যে, তাই দিয়েছি সন্যে। বল এবার কাকে আমি দেব? নিশ্চয় আমার পরম ভক্তকে আমি বেছে নেব। ফিরে যা, ধৈর্য ধর, নিজের কর্ম কর। নমস্কার। ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানি না, তবে ভিডিওটা সারবস্তুটা একটু বোঝার সকলেই চেষ্টা করবেন আমি কি বলতে চেয়েছি। এটি একটা শিক্ষামূলক ভিডিও, আপনাদের জ্ঞানচক্ষু খুললেও খুলতে পারে, আর জ্ঞানচক্ষু খোলানোই হচ্ছে আমাদের মতো এই ছোটোখাটো লেখকদের কাজ। তাই আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো পরবর্তী কোনো এক ভিডিওয়। ততক্ষণ আপনারা নিজেকে সুরক্ষিত রাখবেন, সুস্থ রাখবেন, ভালো রাখবেন। আপনি নিজে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন, হাসি আনন্দে সকলেই দিন যাপন করুন। এইটুকু কামনা আপনাদের কাছে করছি। নমস্কার।